Jhalak Plus, সব খবর সব সময়। মধুচক্রের পর্দা ফাঁস করল জনতা। বীরভূমের বোলপুরে সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে নাবালিকা ছেলেমেয়েদের মধুচক্রের পর্দা ফাঁস। ঘটনাটি ঘটেছে বোলপুর থানার অন্তর্গত কাশিমবাজারে। কাশিমবাজারের রাস্তার পাশে একটি ফুটপাত হোটেল মালিকের বাড়ির অন্তরালে সরকারি তৈরি আবাস যোজনার বাড়িতে দুই নাবালিকা ওই দুই নাবালকের উপস্থিতিকে ঘিরে রণক্ষেত্রের চেহারা নেয়। জানা যায়, ওই ৪ নাবালক নাবালিকা পয়সার বিনিময়ে ঘণ্টা খানেকের জন্য হোটেল ভাড়া করে। এলাকাবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকার ওই হোটেলে দেহ ব্যবসার অভিযোগ আসছিল তাদের কাছে। এদিন এলাকাবাসী ও ওই ওয়ার্ড কমিটির লোকজনেরা হোটেল মালিকের বাড়িতে হানা দিলে দেখা যায়, সরকারি আবাস যোজনার বাড়ির রুমের ভেতরে দুই নাবালক ও নাবালিকা রয়েছে। ঘটনার খবর জানাজানি হতেই ভিড় জমতে থাকে ওই হোটেল চত্বরে। উত্তেজিত জনতা হোটেলের আসবাবপত্র ভাঙচুর করে। এলাকাবাসীদের অভিযোগ, হোটেল মালিক হিরালাল সাউয়ের ছেলে ভিকি সাউ সিভিক ভলেন্টিয়ার হওয়ার প্রভাব খাটিয়ে খাবারের হোটেলের অন্তরালে দীর্ঘদিন ধরে এই দেহ ব্যবসা চালাচ্ছে নিজের বাড়িতে। অল্প বয়সী স্টুডেন্টরা খাবার খাওয়ার নাম করে কাপলরা ওই হোটেলের বাড়িতে দীর্ঘক্ষণ সময় কাটাতো। ঘন্টা প্রতি ভালোই আয় হতো হোটেল মালিকের। কিন্তু জনসমক্ষে এই ঘটনা চলে আসায় আজ জনতা হাতে নাতে তাদেরকে ধরে ফেলে। যদিও নাবালক হওয়ার কারণে মানবিক জনতা ছেড়ে দেয় ওই ৪ নাবালক ছেলে মেয়েদের। এই ঘটনায় যদিও এখনো পর্যন্ত কোনো পুলিশে অভিযোগ দায়ের হয়নি। কি ছিল সেই ঘটনা, চলুন নজর রাখব।
100 টাকা ঢুকেছিল, আমরা হতে পারি না, পালিয়ে গেছে। 100 টাকা।
দেহ ব্যবসা চলছে এখানে, কতদিন ধরে চলছে?
হ্যাঁ, প্রায় অনেকদিন প্রায় চলে এখানে। আমরা যখন আসি পেছনে সামনে তাহলে পেছনে বার করে দেয়। আর কন্ট্যাক্ট নাম্বার আছে ভাইয়ের কাছে। আমরা আমাদের ওরা চেষ্টা করেছিল ভাই করে, আমরা চারিদিকে ঘিরে নিয়েছি।
দীর্ঘদিন ধরে এখানে দেহ ব্যবসা করছে, এরা রুম ভাড়া দেয় প্রায় 2 বছর।
আজকে কি হলো? আজকে
আজকে আমাদের কাছে যখন খবর গেল, আমরা পাড়ার ওয়ার্ড কমিটি, আমাদের কাছে খবর গেল, তখন আমরা এলাম, এসে দেখছি, হ্যাঁ চারিদিকে দেখলাম, তখন দেখছি দুটো রুমের মধ্যে সরকারি বাড়িতে দুটো রুম করেছে, ছোট ছোট রুম করেছে, অল্প বয়সী ছেলে মেয়েদেরকে নিয়ে এখানে ভাড়া দিয়ে 700 টাকা করে ভাড়া নিয়েছে ওদের কাছে। আর দুটো ছেলে মেয়ে সব স্টুডেন্ট, অল্প বয়সী ছেলে মেয়ে।
এরকম কি প্রায় আসতো?
হ্যাঁ, প্রায় আসতো আমাদের কাছে খবর, হ্যাঁ আমাদের কাছে খবর ছিল এরা প্রায় আসে। আর ওনার বড় ছেলে সিভিক ভলেন্টিয়ার।
পুলিশ জানে এটা?
না, পুলিশ জানে না।
খারাপ কাজ হচ্ছে, একটা ভাড়া ঘর ভাড়া দিয়ে, এই সরকারি বাড়িতে ঘর ভাড়া দিয়ে একটা খারাপ কাজ হচ্ছে, মেয়ে ছেলে নিয়ে ব্যবসা হচ্ছে, দেহ ব্যবসা। এইটা আমরা আজকে ধরেছি। ওরা বলছে আজকেই প্রথম, কিন্তু আমাদের কাছে খবর আছে এটা বছর খানেকের ওপর হয়ে গেল পাড়ার ভিতরে।
পাড়ার ভিতরে, এটা আমাদের পাড়ার ভিতরে। হ্যাঁ, এখানে মেন নায়ক হচ্ছে বিকি, ও সিভিকে কাজ করে, ও হচ্ছে মেন নায়ক।
এইটা করতে দেবো না।
কতদিন ধরে চলছে?
এটা আমরা আজকেই খবর পেয়েছি। আজকে খবর পেয়ে আমরা এখানে এসে দেখলাম স্পটে সব কটাকেই ধরেছিলাম স্পটে।
দিয়ে কি করলেন?
দিয়ে ছেলে মেয়েগুলোকে তো স্টুডেন্ট ওদিকে তো ছেড়ে দেওয়া হলো।
কি ব্যবস্থা নিচ্ছেন? পাড়া কোন কাউন্সিলরকে জানিয়েছেন?
কাউন্সিলর জানিয়েছে এই ঘরগুলো লক করে
হ্যাঁ, কাউন্সিলর জানে, সব আমরা লক করে দিয়ে যাচ্ছি, তারপর যা করার করবে কাউন্সিলর।
সরকারি ভাবে তৈরি করা এই বাড়ি কি শুধুমাত্র এই উদ্দেশ্যেই আপনারা বলতে চাইছেন ব্যবহার করার জন্য করেছে?
না
এখন এই উদ্দেশ্যেই কাজ চলছিল, এই উদ্দেশ্যেই কাজ চলছিল,
চলছে, কিন্তু এই উদ্দেশ্যে নয়, এই উদ্দেশ্যে বাড়ি দেওয়া হয়নি।
কিন্তু এই উদ্দেশ্যে তো বাড়িটা দেওয়া হয়নি। বাড়িটা দেওয়া হয়েছিল থাকার জন্যে, কিন্তু ওরা ছোট ছোট সব রুম করে এখানে সব দেহ ব্যবসা শুরু করেছে। কিন্তু আজকে খবর পেয়ে আমরা সব এসে দেখলাম যে সত্যি ঘটনাটা সত্যি।
এরা কারা? এই ছেলে মেয়েগুলো কোথা থেকে, কারা কোথা
ছেলে মেয়েগুলো বাইরেরই বটে, কিন্তু আমরা অত ঠিকানা নিইনি।
এইগুলো সব বাইরের ছেলে, ওই ইলামবাজার, মহিদাপুর,
ইলামবাজার আছে, মহিদাপুর আছে, কেন্ডাঙ্গাল আছে।
এই শালবন বা ইয়ে শালডাঙ্গা আছে।
আপনার এলাকার, আপনার এখানকার বাসিন্দারা আপনার বিরুদ্ধে অভিযোগ করছে, আপনি যেহেতু একজন সিভিক ভলেন্টিয়ার, আপনি এর প্রভাব খাটিয়ে আপনি দীর্ঘদিন ধরে আপনার ঘরে সরকারি ঘর যেটা আপনি আবাস যোজনায় পেয়েছেন, সেই ঘরের রুম আপনি ভাড়া দিয়ে এই ধরনের এই নোংরা কাজ করছেন।
না, এই তো নয়, না, নোংরা কাজ হয় না, ওইটাই
তাহলে এই স্কুল স্টুডেন্টদের এই ভাড়া দেওয়ার কারণ কি?
হয় না, ওই লোক বললে ওই দিয়ে
হ্যাঁ, আজকে
এদিকে ঘুরে বলুন,
হয় না।
কি হলো সেটা বলো। আজকে আজকে ডাকো ওদের, ওদেরকে ডাকো।
আজকের ঘটনাটা কি ঘটেছে আপনি বলুন।
আজকে ঘটনা তো দোকানে খেতে এসে ভাড়া জিজ্ঞেস করে ঢুকেছে হয়তো, এই ঢুকেছে আর এসেছে লোকজন, তারপরে আমাকে ফোন করে ডাকলো।
এলেম বাজার মহিমাপুর
এরা কারা? এই যে ছেলে মেয়েরা, এরা এখানকার?
আমি চিনি না, আমি চিনি না, আমি জানি না, কিছুই জানি না আমি এই বিষয়টা।
আপনার দোকানে খেতে এসেছিল, দিয়ে রুম ভাড়া নিয়ে নিল খানিকক্ষণের জন্য।
হ্যাঁ, আমি তো ছিলামই না। হ্যাঁ,
আপনার মনে হলো না একবারও যে এই এরা এখন রুম ভাড়া নিচ্ছে, এই বাচ্চা বা এরা ছেলেগুলো?
আমি ছিলামই না, ব্যাপারটা আমি জানি না। আমি এক্ষুনি ডিউটি করতে করতেই এসেছি,
700 টাকা ভাড়া আজকেই নিয়েছে।
আপনি ভাড়া নিয়ে আপনি তাদেরকে রুম দিয়েছেন।
ডিউটিতে আছি। আমি দিই নাই, ভাই দিয়েছে হয়তো, দোকানে দোকানে ভাই বসে।
কে দিয়েছে? কে দিয়েছে? ভাই বসে ভাই দিয়েছে।
হ্যাঁ, জানি না,
আপনি ব্যাপারে জানতেন না? রুম ভাড়া কত নিয়েছেন রুম ভাড়া?
জানি না আমি। 500-400 এরকমই লেয়। এক্ষুনি ওই চিল্লাচিল্লি করতে করতে আমি এক্ষুনি এলাম।
বেশ, আপনি তো জানলেন, এবারে কি করবেন?
এবারে রিকোয়েস্ট করেছি, কাউন্সিলর পায়ে ধরেছি, সবারই পায়ে ধরেছি, এই বিষয় নিয়ে আর কোনোদিন প্রবলেম দাঁড়াবে না, আর অবজেকশন হবে না, ফার্স্ট আর লাস্ট। আমি এই বিষয় নিয়ে সবারই পায়ে ধরেছি, আমাদের কাউন্সিলরও পায়ে অনেকবার ধরেছি, আমি নিজে খুদ ধরেছি, ভুল আমি করি নাই, কিন্তু আমি ধরেছি।
আজকে কাউন্সিলর নিজে এসছেন এবং কবে থেকে চলছে এরকম?
না, এই প্রথমেই দিয়েছে, স্কুল থেকে চলছে না। দিলে প্রথমেই দিলে অন্যায় হয়ে গেছে, আর দিব না, অন্যায় হয়ে গেছে, মাফি চাইছি।
কবে থেকে চলছে?
তা এইটা আজকে দিলাম তো, বললাম তো আজকে দিয়েছি, আজকে দিয়েছে, দাদা আর দেয়নি। এমনি ভাড়া দিয়েছে না, ভাড়া এমনি ভাড়া
আজকে দিয়েছেন, আগে দেননি? কেন দিলেন?
ও ভাড়া
এরা কতক্ষণের জন্য রুম নিয়েছিল এরা?
দিলাম, ভাড়া পকেট চলতাম।
এক ঘন্টার জন্য, এক ঘন্টার জন্য।
হ্যাঁ দাদা, এক ঘন্টার জন্য এরা রুম নিয়েছিল কারা?
ভাই নিয়েছিল, হ্যাঁ। এরা বললো কি এক ঘন্টা ছায়াতে থাকবো, যে চলে যাবো।
আচ্ছা, এক ঘন্টার জন্য রুমে দুজন অল্প বয়সী ছেলে মেয়ে,
স্টুডেন্ট পড়তে এসেছিল, হ্যাঁ, এখানে যে আমি দিই নাই, আমার ছেলেটা দিয়েছে, আমি দাড়ি কাটছিলাম, আমি দিই নাই দাদা, আমি দিই নাই, আমি দিই নাই, নমস্কার করছি, আমি দিই নাই।
আর আপনি দিয়ে দিলেন। কিন্তু অভিযোগ হচ্ছে এখানকার এলাকার এবং কাউন্সিলর এসছে যে আপনি দীর্ঘদিন ধরে এরকম করছেন।
হ্যাঁ, সবাই না, দীর্ঘদিন না, ওরা লাগিয়ে অনেকজন আশেপাশে আছে, লাগিয়ে দিচ্ছে একটু। হ্যাঁ, একই তো আমরা আমাদের উপর
কিন্তু আপনি তো বললেন যে আজকে আপনি দিয়েছেন, হাতে হাতে ধরেছে আপনাকে।
আমি দিই নাই, আমার ছেলেটা দিয়েছে দোকানে খেয়ে হাতে নাতে আর কি।
আপনার ছেলে, আপনি তো বাড়িতে ছিলেন।
আমি দাড়ি কাটছিলাম, এই যে দাড়ি কাটছিলাম আজকে, দাড়ি কাটছিলাম।
কি নাম? কি নাম আপনার? কি নাম?
আমার হীরালাল, হীরালাল সাউ।
ইনার কি?
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।